জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ভাদ্র মাসের শুক্লপক্ষে পার্শ্ব parivartini ekadashi দু হাজার পঁচিশ সালে কবে পালন করতে হবে? তিন নাকি চার সেপ্টেম্বর, কোথায় কবে ব্রত, তারতম্য কখন করবেন, ব্রতের মাহাত্ম্য কথা এবং ভাদ্র মাসের এই একাদশী খাদ্যের বিধিনিষেধ, পারণ সম্পর্ক মন্ত্র বিস্তারিত আজকের এই ভিডিওতে সম্পূর্ণ জানাবো। নমস্কার বন্ধুরা, lokkhi Priya's Daily VLOG চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, ভাদ্র মাসের শুক্লপক্ষে যে একাদশী তিথি পালন করা হয়, সেই একাদশীতে ভগবান বিষ্ণু বামন অবতারে পুজো করা হয়। আর এই দিন ভগবান বিষ্ণু তার যোগনিদ্রায় মগ্ন থাকাকালীন দিক পরিবর্তন করেন। তিনি এই দিন পার্শ্ব বা দিক পরিবর্তন করেন বলেই এই একাদশী পার্শ্ব parivartini ekadashi বা পদ্মা একাদশী নামে নামে কিন্তু পরিচিত। এবছর পার্শ্ব একাদশী কোথাও তিন সেপ্টেম্বর, কোথাও বা চারই সেপ্টেম্বর পালন করতে হবে। বিশুদ্ধ চন্দ্রপত্রিকা পঞ্জিকা এবং ও শাস্ত্র অনুযায়ী একাদশী তিথি সময়কালে ব্রহ্ম মুহূর্ত যে স্থান দেওয়া অঞ্চলগুলিতে একাদশী ও দ্বাদশী এই দুদিনই স্পর্শ করে, সেক্ষেত্রে দ্বাদশী শ্রীযুক্ত একাদশী ব্রত পালন করায় শাস্ত্রসম্মত। অপরদিকে যে স্থান বা অঞ্চলতে ব্রহ্ম মুহূর্ত একদিনই পাবে, সেই ক্ষেত্রে একাদশী দিনে যথাবিধি ব্রত পালনীয়। এমতো অবস্থায় যে সকল স্থানে তিন সেপ্টেম্বর অর্থাৎ তেসরা সেপ্টেম্বর ব্রত পালন করতে হবে, সেই সব জায়গাগুলি হল ভারতের দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, ওড়িশা, রাজখণ্ড, ছত্তিশগড়, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, কলকাতা, তেলেঙ্গানা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, গোয়া, বাঙ্গালোর, কর্ণাটক, কেরালা, জম্মু কাশ্মীর ইত্যাদি। যে সকল স্থানে চারই সেপ্টেম্বর ব্রত পালন করতে হবে সেই স্থান বা জায়গাগুলি ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, শিলং, ত্রিপুরা, সিকিম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং বাংলাদেশ। চারই সেপ্টেম্বর যেহেতু বামন একাদশী পড়েছে, বামন দ্বাদশী পড়েছে ও পার্শ্ব একাদশী ব্রত একসঙ্গেই পালিত হবে, কারণ চারই সেপ্টেম্বর বামন দ্বাদশী এবং পার্শ্ব একাদশী একসঙ্গেই পড়েছে। আসুন বন্ধুরা, আমরা সকলে এবার শ্রবণ করি পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য কথা। ওম নমো ভগবতে বাসুদেবায়। ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে।
একদিন যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ ত্রিদিবেশ, ভাদ্র মাসের শুক্লপক্ষীয় একাদশীর নাম কি এবং এই ব্রতের মাহাত্ম্যই বা কী এবং ব্রত পালন বিধি বা কী, ব্রত পালনে কি পুণ্য লাভ হয় তা কৃপা করে আমাকে বলুন, আমি তা শ্রবণ করতে ব্যাকুল। যুধিষ্ঠির মহারাজের জানার ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়ে বলতে শুরু করলেন, হে রাজন ধর্মরাজ, আমি এখন সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। ভাদ্র মাসের শুক্লপক্ষে একাদশী নাম পার্শ্ব একাদশী বা parivartini ekadashi. সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশীর নাম পার্শ্ব একাদশী বা parivartini ekadashi. এই তিথি মহাপুণ্যপ্রদায়ী, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী। এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি ভরে এবং নিষ্ঠার সহিত ভগবান শ্রী বামন দেবের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মলোকে পদ্মলোচন শ্রীকৃষ্ণ বিষ্ণু অর্চনকারী বিষ্ণুলোকে প্রাপ্ত হন। যুধিষ্ঠির মহারাজ অধীর আগ্রহে জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, আপনি সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। আপনি কিভাবে শয়ন করেন আর কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, চাতুর্মাস্য ব্রত পালনকারী কী কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি কর্তব্য অর্থাৎ কী করণীয়, এই সব বিষয় বিস্তারিতভাবে আমায় বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি মেঘানোর জন্য গোব্রাহ্মণ পূজা ও যজ্ঞ সম্পাদিত করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত এই স্বর্গলোক জয় করে ফেলে। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। ভগবান আরও বললেন, হে রাজেন্দ্র, তাদের প্রার্থনায় আমি বামন ব্রাহ্মণ বালক বেশে আমি বলি মহারাজের যজ্ঞে স্থানে উপস্থিত হতেই তার কাছে আমি তার কাছে আমি ত্রিপাদ ভূমি প্রার্থনা করেছিলাম। সে তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কিচ্ছু চাইনি, কেবল আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম।
দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু ওই দান দিতে নিষেধ করল কিন্তু অনুশর্তাধীন বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচে সপ্তলোক আর এক পদে উপরে সপ্তভোগ পদ অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে নিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামন দেবের এক মূর্তি হরি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকে। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তপ ধ্যান দানে দিন জীবনযাপন করেন, সে মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস পরমেশ্বর ভগবানের অর্থাৎ শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। তাই তো ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলেই একে মহাপুণ্য একাদশী। সকল অভীষ্ট প্রদাতা এই একাদশী ব্রত পালনে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। জয় শ্রী পার্শ্ব একাদশী, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব এই একাদশীর পালনের পালনের মন্ত্র, পালনের সময়সূচি। পালন হলো যেদিন যে অঞ্চলে একাদশী ব্রত পালন করা হয় ঠিক তার পরদিন ভগবানকে পঞ্চ রবিশস্য ভোগ নিবেদন করে পালন পালন করতে হয়। এক্ষেত্রে পার্শ্ব একাদশী ব্রত যে জায়গাগুলিতে তিন সেপ্টেম্বর পালন করা হবে সেই জায়গাগুলিতে পালন হবে চারই সেপ্টেম্বর সকালে। আর যে জায়গাগুলিতে বা যে অঞ্চলগুলিতে চারই সেপ্টেম্বর ব্রত পালন করা হবে বা একাদশী পালন করা হবে তার পালন হবে পাঁচই সেপ্টেম্বর। পালনের সময় ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চশস্য অর্থাৎ পঞ্চরবি শস্য নিবেদন করে একাদশী ফল ভগবানের সম্মুখে অর্পণ করতে হয়। তারপর পারণ মন্ত্র বলতে হয়। পারণ মন্ত্রটি হল ওম অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এই মন্ত্র উচ্চারণ করে ভগবানকে পঞ্চরবি শস্য নিবেদন করবেন এবং তা কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করে একাদশী ব্রত পূর্ণরূপে সমাপন করাই শাস্ত্রবিধান। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি একবার জানিয়ে দিই যে পালনের সময় ব্রতের পরের দিন সকালে ঠিক কখন এবং কোন কোন অঞ্চলে কোন কোন সময়ে এই পালন পালিত হবে। যেমন বাংলাদেশে পালিত হচ্ছে চারই সেপ্টেম্বর, চৌঠা সেপ্টেম্বর ভোর পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং পশ্চিমবঙ্গে পালিত হচ্ছে পালনের ব্রতের সময় চারই সেপ্টেম্বর ভোর পাঁচটা কুড়ি মিনিট থেকে শুরু করে নটা উনত্রিশ মিনিট পর্যন্ত। দিল্লিতে তেসরা সেপ্টেম্বর পালিত হচ্ছে পালন দশটা সকাল দশটা উনিশ মিনিট থেকে দশটা চব্বিশ মিনিটের মধ্যে। বৃন্দাবনে তেসরা সেপ্টেম্বর পালিত হচ্ছে সকাল দশটা উনিশ মিনিট থেকে দশটা চব্বিশ মিনিটের মধ্যে এবং উত্তরপ্রদেশে তেসরা সেপ্টেম্বর পালিত হচ্ছে দশটা উনিশ মিনিট থেকে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত এবং মহারাষ্ট্র মুম্বাই তেসরা সেপ্টেম্বর পালিত হচ্ছে দশটা উনিশ মিনিট থেকে দশটা বত্রিশ মিনিট পর্যন্ত এবং পুনে মহারাষ্ট্রে তেসরা সেপ্টেম্বর দশটা উনিশ থেকে দশটা উনতিরিশ মিনিট পর্যন্ত এবং নাগপুর মহারাষ্ট্র তেসরা সেপ্টেম্বর পালনের সময় থাকছে দশটা উনিশ থেকে সকাল দশটা সাতাশ মিনিট পর্যন্ত। চেন্নাই এবং তামিলনাড়ু থাকছে সময় তেসরা সেপ্টেম্বর সকাল দশটা উনিশ মিনিট থেকে দশটা চব্বিশ মিনিটের মধ্যে। নাগপুর ও মহারাষ্ট্র তেসরা সেপ্টেম্বর দশটা উনিশ থেকে দশটা সাতাশ মিনিটের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল পালনের ব্রতের সময়সূচি বিভিন্ন স্থানে বিভিন্ন অঞ্চলের। আপনাদের সুবিধার্থে এগুলি সঠিক টাইমে পালনটি সম্পূর্ণ করবেন এবং ব্রত সম্পূর্ণ করবেন। একাদশীর দিন অবশ্যই পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। এটি ভাদ্র মাসের একাদশী, সেহেতু এই দিন অবশ্যই দই খাবেন না। তবে চরণামৃতে দই থাকলে সেটি কিন্তু সম্মান এবং শ্রদ্ধার সহিত গ্রহণ করুন। একাদশীর দিন কোনো ক্ষৌরকর্ম করা যাবে না, যেমন নখ, চুল, দাড়ি ইত্যাদি কাটা। একাদশীর দিন রক্তপাত যাতে না হয় এদিকে খেয়াল রাখতে হবে, নইলে আপনার উপবাস ভঙ্গ হতে পারে। কোনো রকম প্রসাধনী একাদশীর দিন ভুলেও ব্যবহার করবেন না। একাদশীর মূল কথাই হলো ত্যাগ। তো বন্ধুরা, একাদশীর দিন চেষ্টা করবেন যতটা পারবেন আপনার শৌখিনতা এবং আপনার আচরণে সংযম রাখবেন। খাদ্যে ও আহারে বিশেষ বিধি নিয়মগুলি সঠিকভাবে মেনে চলবেন। যেমন এই একাদশীর দিন কখনোই আমিষ খাবার গ্রহণ করবেন না। আপনি একাদশী করুন কিংবা নাই করুন, এতে আমিষ খাবার গ্রহণ না করলে আপনার জীবনে ভগবান শ্রীহরি আপনার প্রতি সন্তুষ্ট থাকবেন এবং আপনার জীবনে আকস্মিক দারিদ্রতা আসবে না।
সুতরাং এই দিন অর্থাৎ একাদশীর দিনগুলিতে অবশ্যই নিরামিষ বা সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করুন। একাদশীর আগের দিন এবং তার আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন। একাদশীর দিন ভুল করে কোনো রকম নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, এগুলো থেকে নিজেকে দূরে রাখুন। ব্রতশ্রেষ্ঠ এই একাদশী শ্রীহরির অত্যন্ত প্রিয়। এই একাদশী ব্রত যে ব্যক্তি পালন করে, কৃষ্ণভক্তি লাভই একাদশীর একমাত্র উদ্দেশ্য। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ শয্যাদি অনিত্যকাল লাভ হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে কথাটি লিখবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। আমার এই ধরনের আধ্যাত্মিকমূলক ভিডিওগুলি আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।